আজ সকালবেলায় ছাদের কাছে জল দেওয়ার সময় গুনগুন করে গান গাইছিল শ্রীমন্তী। হঠাৎ দেখল গেট খুলে তার মেয়ে শ্রেয়া হনহন করে বাড়িতে ঢুকল, সাথে বড় দুটো ব্যাগ, মুখ ভার। বুঝলেন কোনো ঝামেলার আভাস। এর মধ্যে কি এমন হলো যে, যাই হোক, শ্রীমন্তী তাড়াতাড়ি নিচে নেমে এলো। সবটুকু শুনে যা বুঝলেন, প্রেমের পর বিয়ে হওয়ায় আশা আকাঙ্ক্ষা ছিল প্রচুর, কিন্তু বিয়ের পর কঠোর বাস্তব সে ভুল ভাঙিয়ে দিয়েছে। যাই হোক, গৌতমবাবু এসব শুনে তো মেয়ের দুঃখে প্রচণ্ড ভেঙে পড়েছেন, রাগারাগি করেছেন ভীষণ। তার মেয়েকে এত কষ্ট দেওয়ার সাহস হয় কি করে অর্কর? শুনছেন চারুলতার গল্পের ঝুলি। এই ঝুলিতে আছে নানান স্বাদের গল্প ও কবিতা। এখনও যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাহলে তাড়াতাড়ি করে ফেলো আর শুনতে থাকো নানান স্বাদের গল্প ও কবিতা। কেমন আছো আমার শ্রোতা বন্ধুরা? আজ আমি তোমাদের সামনে একটা ছোট গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটি সংগৃহীত ফেসবুক পেজ ড্রিম লাইফ থেকে। গল্পের নাম ডিভোর্স। কণ্ঠে তোমাদের বন্ধু জলি। ডিভোর্স আজকাল প্রায় শোনা যায় কথাটা, অথচ এমন কত মানুষ আছেন যাদের মনের মিল থাকা না সত্ত্বেও বাধ্য হচ্ছে একসাথে থাকতে। এমনই এক বাস্তব গল্প শোনাতে চলেছি। গল্প শোনার আগে তোমরা বলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো? কি এখনও করনি? তাহলে বসে আছো কেন? তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও আর শুনতে থাকো তোমাদের প্রিয় চ্যানেল চারুলতার গল্পের ঝুলি। চলো আর সময় নষ্ট না করে গল্প শোনা যাক। একমাত্র মেয়ে শ্রেয়া, অনেক আদরে বড় করেছেন তাকে। স্বভাবতই গৌতমবাবু ক্ষুব্ধ। শ্রীমন্তী চা করে এনে কাপটা টেবিলে রাখল। গৌতমবাবু বললেন, তুমি কিছু বলছো না যে? শ্রীমন্তী সোফায় বসে বলল, 30 বছর আগের আর এখন বাড়িঘর, সাজ পোশাক সব পাল্টালেও মানসিকতা সবার একই আছে, তা মোটেও পাল্টায়নি, সেটাই বুঝলাম।
বিয়ের পর রাতে ঘরের দরজা বন্ধ বাদে তোমার সাথে ঠিক করে কথা পর্যন্ত বলতে পারতাম না, কারণ তোমার মা কি ভাববে। ছুটির দিন তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে বাইরে ব্যস্ত, আর বাড়িতে থাকলে সারাদিন খাওয়া আর ঘুম, এর বাইরে কখনো কিছু মনে হয়নি। তারপর মেয়ে হলো। আমি মেয়ের দেখাশোনা, সংসার এসব নিয়েই যৌবন কাটিয়ে আজ বৃদ্ধা হবার পথে। আমরা হয়তো স্বামী স্ত্রী, কিন্তু ভালোবাসা কি আমি জানি না। তাই শ্রেয়ার কথাও আমার কিছুই বোধগম্য হয়নি। শ্রেয়া দরজার বাইরে দাঁড়িয়ে সবটা শুনে প্রতিবাদ করে উঠল, তুমি একজন হাউস ওয়াইফ ছিলে মা, আর আমি চাকরি করি। আমি ঘরের কোণে বসে চোখের জল ফেলতে পারবো না। আমি অর্ককে ডিভোর্স দেব। তোমার সাথে আমার তুলনা করবে না তুমি। শ্রীমন্তী খুব কেটে কেটে বলল, আমি তুলনা করিনি শ্রেয়া। আমি একজন শিক্ষিত মেয়ে ছিলাম। গানের প্রাইজ এখনও বাড়িতে সাজানো। এই বাড়িতে ঢোকার পর প্রথম আমার গলা টিপে গানটা বন্ধ করা হলো, আর তারপর রান্নাঘরের দায়িত্বে বই খাতা লাটে উঠল। আমিও ভেবেছিলাম ডিভোর্স দেব, কিন্তু আমার যাওয়ার জায়গা ছিল না। কিন্তু তোমার স্বামী তোমায় প্রতি সপ্তাহে হোটেলে ডেটে নিয়ে যেতে পারছে না, বা তোমার শাশুড়ি শ্বশুরের সাথে মেন্টালিটি ম্যাচ হচ্ছে না, বা তোমার স্বামী তোমার আগের মতো সময় দিচ্ছে না, এটা কি যথেষ্ট কারণ ডিভোর্সের? প্রেম আর বিয়ে দুটো অনেক আলাদা শ্রেয়া। বিয়ের পর দায়িত্ব অনেক বেড়ে যায়, রোজকার জীবনে সময় কমে যায়, তবু প্রেমটা একটু একটু করে নতুন করে বাঁচিয়ে রাখতে হয়। শ্রেয়ার ফোনটা বেজে চলেছে অনেকক্ষণ ধরে। শ্রীমন্তী আর চোখে দেখল অর্কর 42টা মিসড কল। মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, ফোনটা ধরো শ্রেয়া, কথা বলো। গৌতমবাবু রেগে বলে উঠলেন, আমার মেয়েকে তুমি জোর করবে না শ্রীমন্তী। শ্রেয়া ফোনটা ধরে স্পিকারে দিল। আমি বাইরে ওয়েট করছি শ্রেয়া, দরজাটা খোলো প্লিজ। I love you. আমি খুব চেষ্টা করব তোমাকে সবটা দেওয়ার, প্লিজ একবারটি ক্ষমা করে দাও। শ্রীমন্তী মেয়েকে আদর করে বলল, যাও শ্রেয়া, দরজাটা খোলো, ছেলেটা তোমায় খুব ভালোবাসে। ভালোবাসার মানুষ সবাই পায় না। আমি এত বছর শুধু সংসার করেছি, ভালোবাসা আমায় কখনো স্পর্শই করেনি, কিন্তু তুমি তা পেয়ে হারিয়ে ফেলো না।
শ্রেয়া আর অর্ক ঘরে বসে কথা বলছে, ওদের মান অভিমান মিটুক। শ্রীমন্তী আজ চিকেন রান্না করেছে, অর্ক খুব ভালোবাসে, দুপুরে খেয়ে যাবে ছেলেটা। গৌতমবাবু রান্নাঘরে এসে ব্যঙ্গ করে বললেন, মেয়ের কাছে সহানুভূতি নিতে গেছিলে? আমাকে কেউ ভালোবাসেনি। অর্কর মতো এসব নাটক করলেই বুঝি ভালোবাসা হয়? চত্ব সব আদিক্ষেতা। আমি তো শ্রেয়াকে যেতেই দিতাম না, তুমি আর তোমার নাটক। শ্রীমন্তী হেসে বলল, ভালোবাসলে এসব তোমার নাটক বলে মনেই হতো না। মান অভিমান না থাকলে সেটা সম্পর্ক না, বরং সেটাই নাটক। ভালোবাসি সেটা না বললেও তার দৈনন্দিন ব্যবহারেই তা বোঝা যায়। কথাটা বলে এগিয়ে গিয়ে আবার এসে আস্তে করে বলল, তুমি যেমন এখনো শ্রেয়া নামটা বাঁচিয়ে রেখেছ আমাদের মাঝে, এটাই ভালোবাসা। আমি জীবন সঙ্গী, কিন্তু মনের না। গৌতমবাবু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। এত বছর সবটা জেনেও শ্রীমন্তী স্ত্রীর ভূমিকায় এত ভালো অভিনয় করেছে যে গৌতমবাবুর অভিনয় যে শ্রীমন্তী জেনে গেছে সেটাই বুঝতে দেয়নি। হেরে গেছেন গৌতমবাবু। শ্রীমন্তীর মনে যে তার কোনো জায়গাই নেই। ডিভোর্স কি শুধু কাগজে হয়? মনের বিচ্ছেদ কি ডিভোর্স নয়? শুনছিলে গল্প ডিভোর্স। কেমন লাগলো বন্ধুরা এই ছোট্ট গল্পটি শুনতে? এই রকম অ্যাডজাস্টমেন্ট প্রায় প্রতি ঘরেই দেখা যায় একটু নজর করলে। গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার আসবো এরকম নতুন স্বাদের গল্প নিয়ে। ভালো থেকো, টাটা।